নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আপনারা ভিডিওর যে থাম্বনেল সেটা দেখেই বুঝে গেছেন আজকের ভিডিও কি প্রসঙ্গে হতে চলেছে। তো ফার্স্ট আপনাদের বলে রাখি, আমি একজন বাইশ টেট প্রার্থী অর্থাৎ হবু শিক্ষক। তো আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা খুবই একটা দুঃখের বিষয়, কারণ যে কালকে অর্থাৎ গতকাল এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার যে টেট পাস দু হাজার বাইশ সালের পরীক্ষার্থী অর্থাৎ যারা হবু শিক্ষক রয়েছেন তাদের দ্বারা শিক্ষিত বেকার মেলার আয়োজন করা হয়েছিল। সেটা আমাদের জন্য অর্থাৎ যারা হবু শিক্ষক দু হাজার তেইশ বাইশ সালে টেট পাস করেছেন এবং তেইশ সালেও পাস করবেন সেরকম ক্যান্ডিডেট ছিলেন, তাদের জন্য ছিল শিক্ষিত বেকার মেলা। অর্থাৎ সেখানে কি কি হয়েছিল না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া উনি কোনো একটা সভাতে বলেছিলেন যে আপনারা কেন বারবার যে চাকরির পেছনে ছুটছেন, আপনারা চপের শিল্প কিংবা ঝালমুড়ি শিল্প এর এরকম কিছু একটা পথ দেখিয়েছিলেন। সেই পথে যেহেতু আমরা দীর্ঘ সাত বছর বঞ্চনার বঞ্চনার জন্য এই পথে নেমেছি, অর্থাৎ আমরা যে বেকার মেলার যে শুরু সেটা করেছি। তো এই বেকার মেলা আমাদের জন্য কতটা ফলপ্রসূ হলো সে বিষয়ে আলোচনা করব। সাথে সাথে আজকে অর্থাৎ ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে অর্থাৎ আজকে রাজ্যের বাজেটের কী কী উল্লেখ হলো সে নিয়েও আলোচনা করব এবং কবে আসবে নোটিফিকেশান, যেটা আমাদের পর্ষদ সভাপতি যেটা সংবাদ মাধ্যমে বা মিডিয়া মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উনি কালকে কী বার্তা দিয়েছেন সে বিষয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কালকে যে শিক্ষিত যুব সমাজের বেকার মেলা অর্থাৎ দু হাজার বাইশ সালে যে সকল ক্যান্ডিডেট টেট পাস করেছেন তাদের যে বেকার মেলা সে নিয়ে আলোচনা করি যে সেটা আমাদের জন্য কতটা ফলপ্রসূ হয়েছে। তো না, সেটার ফলপ্রসূ অবশ্যই হয়েছেন, কারণ কালকে মিডিয়া মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় প্রেস কনফারেন্সে কি বলেছেন না, তিনি বলেছেন যে কালকে উনি বলেছেন যে টেট পাস মানেই চাকরি নয় বা চাকরি পাওয়া নয়। তো গৌতম পাল মহাশয়কে আমরা শ্রদ্ধা করি এবং আপনাকে জানিয়ে রাখি যে মহাশয়, আপনি যে কথাটা বলেছেন যে টেট পাস মানেই যে চাকরি নয়, চাকরি পাওয়া নয়, সেটা আমরা সমর্থন করি। কারণ আমরা যেহেতু ডিএলএড করে তারপরে হবু শিক্ষকের জন্য টেট পাস করেছি, আমাদের ন্যূনতম যে বুদ্ধিটুকু রয়েছে যে এই প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিসের মাধ্যমে বা কী কী পথ পথের মাধ্যমে আমরা সেই চাকরি পেতে পারি সে সম্বন্ধে আমাদের যথেষ্ট জ্ঞান রয়েছে। তো আপনাকে আরেকটা কথা বলে রাখি, আপনি যে কথাটা বলেছেন সেটা সঠিক বলেছেন, ঠিক আছে, কিন্তু এর পূর্বেও আপনি বলেছিলেন যে টেট পাস, অর্থাৎ প্রতি বছর দুবার করে নিয়োগ হবে এবং কোনো টেট পাস প্রার্থী বসে থাকবে না, সবার চাকরি হবে। এ কথাটা আপনি নিজেও বলেছেন। আমরা এর পূর্বে মিডিয়া মাধ্যমে সেই যে আপনার ভিডিও ক্লিপটা সকলেই দেখেছি, ঠিক আছে। তো সেটা করার প্রয়োজন নেই, কারণ আমরা আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনি আমাদের মাননীয় পর্ষদ সভাপতি রয়েছেন এজন্য, ঠিক আছে। তো আপনি যেটা বলেছেন ঠিক বলেছেন। আপনার তো অনেকের মনে প্রশ্ন হতে পারে কি এই যে শিক্ষিত বেকার যুবক যে বেকার মেলাটা হয়েছিল, যেটা দু হাজার বাইশ সালে টেট পাস প্রার্থীদের নিয়ে হয়েছিল, সেটা যে পথটা বেছে নিয়েছিল তারা, যে চপের চপের দোকান কিংবা চায়ের দোকান বা ঝালমুড়ির দোকান, সেটা আমরা পুরো সমর্থন করি, কারণ কোনো ব্যবসায় কারোর জন্য ছোট বড় নয়। কিন্তু একটা কথা সবাই জানে যে যদি আমাকে চপের ব্যবসা কিংবা ঝালমুড়ির ব্যবসা বা চায়ের ব্যবসায় করতে হয়, তাহলে আমি কষ্ট করে গ্র্যাজুয়েশন পাস করব কেন, কষ্ট করে এম এ পাস করবো করবো তারপরে করার পর এম এ পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করার পর আমরা কষ্ট করে ডিএলএড পাস করেছি, তারপরে যে টেট পাস প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য যে টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি যে টেস্ট রয়েছে সেটা আমরা উত্তীর্ণ হয়েছি, তবেই সেই যোগ্যের অধিকারী অর্থাৎ নিজেকে সেই হবু শিক্ষকের দরজায় আনতে পেরেছি। তাই আপনারা যেটা বলছেন সেটা আমরা কখনোই মেনে নেব না। এরপর আমরা দেখে নেব যে রাজ্যের বাজেট, অর্থাৎ আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ যে বর্ষের আর্থিক বর্ষের যে বাজেট, সেখানে কি কি উল্লেখ হলো সেটাও আমরা দেখে নেব। ফার্স্ট আমরা হালকা করে যে বাংলার বাজেট অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যে বাজেট সেটা দেখে নেব। ফার্স্ট কি রয়েছে সেটা ফার্স্ট ছোট্ট করে দেখে নেব, তারপর সেটা পরবর্তীকালে ব্যাখ্যা করব। তো ফার্স্ট রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে না পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এরপর রয়েছে নদী ভাঙন রোধে নয়া প্রকল্প অর্থাৎ নদী বন্ধন বরাদ্দ দুশো কোটি টাকা। এরপর রয়েছে পথশ্রী প্রকল্পে দেড় হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। তারপর নিচে রয়েছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে দুশো কোটি টাকা বরাদ্দ। এরপর নিচে রয়েছে নতুন সাড়ে তিনশো অর্থাৎ তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টলের অনুমোদন বরাদ্দ দুশো কোটি টাকা। এরপর রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে নশো ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এরপর রয়েছে গঙ্গা সাগর সেতুর জন্য বরাদ্দ পাঁচশো কোটি টাকা, এটা বরাদ্দ হয়েছে। এরপর আমরা দেখে নেব এর ডিটেলস অর্থাৎ আর কি কি বরাদ্দ হয়েছে। এরপর যেটা বরাদ্দ হয়েছে সেটা আমরা এক নজরে দেখব রাজ্য বাজেট হিসাবে, যেটাতে বলছে যে পথশ্রী প্রকল্পে অর্থাৎ দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করা হলো, যেটা রাজ্য বাজেটে করা হয়েছে। এরপর বলছে নারী ও শিশু কল্যাণ বরাদ্দে বৃদ্ধি করছে রাজ্য সরকার, পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে চার শতাংশ ডিএ। এরপর বলছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বৃদ্ধির প্রস্তাব দেওয়া হলো, নদীবন্ধন প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দ। নিচে বলছে বেঙ্গল বাজেট দু হাজার পঁচিশ, এখানে বলছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য দুশো কোটি টাকা বাজেটে ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি অন্য প্রকল্পগুলি বরাদ্দ বাড়ালো রাজ্য সরকার। রাজ্য সরকার চার পার্সেন্ট ডিএ বাড়ালো, এখনও কেন্দ্রের সঙ্গে ফারাক রয়ে গেল পঁয়ত্রিশ শতাংশ। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের সঙ্গে যে ফারাকটা সেটা এখনও রয়ে গেল, সেটা রয়ে গেল পঁয়ত্রিশ শতাংশ। এরপর বলছে সবুজশ্রী প্রকল্পে আজ পর্যন্ত চৌষট্টি লক্ষ চারাগাছ রোপণ করা হয়েছে এই প্রকল্প। শিক্ষাশ্রীতে খরচ আটশো দশ কোটি টাকা, ঐক্যশ্রী প্রকল্পে ব্যয় চার হাজার একশো কোটি টাকা, উপকৃত চার কোটি ছাত্রছাত্রী। সবুজ সাথী প্রকল্পে ব্যয় হয়েছে চার হাজার ছশো কোটি টাকা, উপকৃত হয়েছেন এক কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রী। এরপর বলছে গঙ্গা সেতুর তৈরি করতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো বাজেটে ঘোষণা চন্দ্রিমার। এরপর রয়েছে নারী ও শিশু কল্যাণের জন্য কি বরাদ্দ হয়েছে না, এখানে বলছে সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন। বাজেটে আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করলেন চন্দ্রিমা। অর্থাৎ সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। নদীকেন্দ্রিক এলাকায় নদী বন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হলো রাজ্য বাজেটে। এই প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আজ পর্যন্ত চৌষট্টি লক্ষ চারাগাছ রোপণ করা হয়েছে সবুজশ্রী প্রকল্পে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা ব্লক দেউচা পাচামি, এখানে বেসাল্ট মাইনিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এরপর নিচে চলে আসবো, বলছে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ল উপভোক্তা। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করল পশ্চিমবঙ্গ সরকার। এরপর বলছেন বারো লক্ষ উপভোক্তা, এখন তা বেড়ে হলো, অর্থাৎ প্রথমে ছিল বারো লক্ষ উপভোক্তা, এখন তা বেড়ে হলো আঠাশ লক্ষ। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ঘোষণা, আরও তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টল তৈরি করা হবে, বরাদ্দ দুশো কোটি টাকা। পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ পনেরোশো কোটি টাকা। রাজ্য বাজেটে নতুন প্রকল্প নদীবন্ধন ঘোষণা করা হলো, এই প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। এরপর নিচে রয়েছে আশাকর্মীদের মোবাইল, সেটা নিয়ে তো আলোচনা করলাম যে নারী ও শিশু কল্যাণ কল্যাণে বরাদ্দ বৃদ্ধি করছে রাজ্য সরকার, বাজেটে সে কথা ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। উত্তরবঙ্গের উন্নয়নে আটশো ছেষট্টি দশমিক ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব, পশ্চিমাঞ্চল উন্নয়নে সাতশো ছাপ্পান্ন দশমিক আশি কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব। আশা অঙ্গনওয়াড়ি মোবাইল ফোনে দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। বিশ্ব বাণিজ্য সম্মেলনে প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব এসেছে এবং দুশো বারোটি নতুন মৌ যুক্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এরপর বলছে যে এটা তো আমরা দেখে নিলাম। এরপর দেখো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, যেটা সব থেকে হিট লিস্টে ছিল, অর্থাৎ যেটা সব থেকে গুরুত্ব ছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লো না বাড়ালো না পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ সবাই চাইছিলেন যে কোনো কিছু হোক বা না হোক, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাতার অর্থাৎ টাকা যেটা রয়েছে সেটা বাড়বে, কিন্তু কি হচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ালো না পশ্চিমবঙ্গ সরকার। বিধানসভা ভোটের আগে আজ অর্থাৎ বুধবার শেষ পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ালো না পশ্চিমবঙ্গ সরকার। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন জানিয়েছেন যে এই প্রকল্পে প্রতি মাসে মহিলারা যে অনুদান পেতেন সেটাই পাবেন, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত রাজ্যের মহিলারা প্রতি মাসে হাজার টাকা পাবেন।
তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পাবেন বলে জানালেন অর্থমন্ত্রী। অর্থাৎ সবাই যেটা নজরে ছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, কিন্তু কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লো না। এরপর দেখে নেবো আর কি ছিল না, স্বাস্থ্য ছিল যে শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে কি বললেন চন্দ্রিমা। আজ বুধবার রাজ্য বাজেটে পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, গত তেরো বছরে রাজ্যে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বারো থেকে বেড়ে বিয়াল্লিশটি হয়েছে, চব্বিশটি নতুন এমবিবিএস মেডিকেল কলেজ স্থাপিত হয়েছে, তেরোশো থেকে বেড়ে সাতান্নশো দাঁড়িয়েছে আসন সংখ্যা, বিয়াল্লিশটি নতুন সুপার স্পেশালিস্ট স্পেশালিটি হসপিটাল তৈরি করা হয়েছে, সরকারি হাসপাতালের শয্যা সংখ্যা সাতান্ন হাজার থেকে বেড়ে দাঁড়িয়েছে আটানব্বই হাজার। এরপর বলছে যে স্মার্টফোন যেটা, ওগুলো তো আমরা দেখে নিলাম। এরপর সব থেকে যেটা নজরে ছিল, অর্থাৎ কালকে যে আন্দোলন বা কালকে যে বেকার যুব শিক্ষিতদের অর্থাৎ দু হাজার বাইশ সালে টেট পাস প্রার্থীদের যে বেকার মেলা, সেটার ফলপ্রসূ, অর্থাৎ সবাই এই বাজেটের দিকে নজর দিয়ে রেখেছিলেন, কারণ এটা এটাতে আমাদের মাননীয় যে মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের জন্য কি ইতিবাচক কথা বলছেন বা বাজেটে সেই উল্লেখ করছেন কিনা সেদিকে সবার নজর ছিল। কিন্তু দেখলাম সেই বাজেটে কোনো রকম কোনো শিক্ষিত অর্থাৎ হবু শিক্ষকদের অর্থাৎ টেট পাস দু হাজার বাইশের যে ক্যান্ডিডেট বা প্রার্থী রয়েছেন, যারা হবু শিক্ষক নিজেকে মনে করেন, তাদের জন্য কোনো রকম এই বাজেটের কোনো রকম নিয়োগের কথা উল্লেখ করা হয়নি। তো আবার সেই কবে আসবে নোটিফিকেশান, সেই দ্বন্দ্বে মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলতেই থাকবে যে কবে আসবে নোটিফিকেশান। তো সেটা আসুক বা না আসুক, সকলেই বলছেন যে ওবিসির যে ম্যাটারটা রয়েছে, অর্থাৎ ওবিসির যে সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, যে ওবিসি এ ক্যাটাগরি যে ক্যাটাগরিগুলো বাদ দেওয়ার কথা, সেই বিচারাধীন অবস্থায় রয়েছে, সেই কারণেই আমাদের নোটিফিকেশানে দেরি হচ্ছে। তো দেখা যাক সেটাই কতদিন হয়। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কালকের যে বেকার মেলা এবং আজকের যে রাজ্য সরকারের যে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের সে বিষয়ে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো। তো এর নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।